আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা টর্চ লাইটের কথা বলছেন যে ভাই একটু কম দামের ভিতরে টর্চ লাইট দেখান, আসলে অনেক মডেল আছে ভাই, প্রচুর পরিমাণের মডেল এখন বর্তমানে আসছে বাংলাদেশে। এখন কোনটা ছেড়ে কোনটা রাখি আসলে বুঝাইতে পারি না। আচ্ছা যাক, ফার্স্ট আমি এটা দিয়ে শুরু করি। এটা হলো কোবা 15-3 মডেল, না এটা নতুন আসছে ছোটোখাটোর ভিতরে, এই যে এরকম সাইজের ভিতরে ছোটোখাটো হ্যাভি, সাইডে আপনার ডিম লাইটও আছে, পাওয়ার ব্যাংক ইন আউট দুটোই আছে। আপনার 8000 এমএচ এম্পিয়ারের, এই সরি 18800 এমএচ এম্পিয়ার লেখা আছে, এম্পিয়ার আরও কম, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আলোর দিক দিয়ে অনেক বেস্ট। যারা ছোটোখাটোর দিক দিয়ে একটু হাই কোয়ালিটির চান তাদের জন্য এটা। আর এটা ভাই 1-2 কিলো আলো যাবে না, হাফ কিলো দেখতে পারবেন, এর বেশি না, কিন্তু আলো ভালো, zoom out in out দুইটাই করতে পারবেন। এটার প্রাইসটা হলো 1900 টাকা, ডেলিভারি চার্জ সহ 1900 টাকা। আর যারা বলেন যে একটু ছোট, এই যে এটা হলো আপনার জাম্বু লাইট। অনেকজন মডেল বলতে পারেন না যে ভাই এরা আপনার লাইট ভিডিও দেখলাম লাইটের দাম কত, আসলে এখন তো অনেক লাইটই দেখায়, আপনি কোনটা প্রাইস বলতেছেন এটা আসলে আমার বুঝতে হবে। আপনি স্ক্রিনশট দিবেন, আর না হলে বলবেন আমাকে যে ভাই মডেল নাম্বার, আমি মডেল নাম্বার প্রত্যেকটা বলে দিই। এটা হলো মিনি জাম্বু লাইট বলবেন, মিনি জাম্বু লাইট, হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো এটা মিনি জাম্বু লাইট। 20,000 এমএচ এম্পিয়ার, 20,000 নাই ভাই, অরিজিনালি 7-8 হাজার হয়, কিন্তু কোয়ালিটির দিক দিয়েও ভালো। আসলে এটি তো ভাইরাল, এগুলো কিন্তু বিভিন্ন আগে আসলে 3 সেকেন্ড টিপ দিয়ে ধরলে অন হইতো, আর এখন একটা টিপ দিলে কিন্তু অন হয়, হ্যাঁ। আর আলো অনেক সুন্দর আলো পাবেন, ঝামেলা নেই, বুঝছেন। এগুলো আপনার অন অফ করে ইউজ করলে 3 ঘন্টা ইউজ করা যায়, খুব সুন্দর। 3 ঘন্টার বেশি, আমি 3 ঘন্টা বলে দিলাম। এগুলোর দাম 1500 টাকা। এগুলো কিন্তু আবার কম দামিও আছে, যারা কম দামি নেবেন বলবেন, আমার কাছে কম দামিও ইনশাল্লাহ আছে। আর এটাও 1500 টাকা। এটা হলো আপনার পিছনে ডিজিটাল মিটার সহ, এটা ফিক্স ব্যাটারি, হ্যাঁ। এটা সাইড দিয়ে জড়ি জ্বলবে। এটা সানফোর্ডের, হ্যাঁ, সানফোর্ডের মিনি জাম্বু লাইট, সানফোর্ড বললেই হবে। এটা 1500 টাকা, 64 কিলো হোম ডেলিভারি ইনশাল্লাহ। যারা একটু ছোটোখাটো পকেটে নিতে চান সানফোর্ডের, এটা হলো 1200 টাকা, পকেটে রাখার জন্য ছোটোখাটোর দিক দিয়ে 1200 টাকা। সাথে চার্জার আছে, বক্স আছে, সানফোর্ডের এটা। আর আরেকটা দেখাচ্ছিল আপনার Sunstar king of the light, এটা কিন্তু আপনার অনেক ভাইরাল। এটা আলো ভালো, আলো ভালো, মানে হাফ কিলো সুন্দর দেখতে পারবেন। লাইট একটু মোটা, এই সব লাইটের থেকে এই লাইটটা একটু মোটা, হ্যাঁ। এটা প্রাইস হলো 1800 টাকা, এটা 1800 টাকা। এটা ব্যাটারি নিতে পারবেন, সমস্যা নেই, দেখা দিচ্ছি। এই 12,000 এমএচ এম্পিয়ারের, এটা হলো 12,000।
এটা আপনার 1800 টাকা। এটা ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 100 টাকা, 100 ডেলিভারি চার্জ আগে দিয়ে পরে অর্ডার দিবে না। আর এটা আছে আপনার নতুন আসছে, এটা লুমেন্স লেখা আছে পিছনে, কেজু কোম্পানির। হ্যাঁ, কেজু কিন্তু ভাই কপি হয় না, অরিজিনালি, কিন্তু এই পিছনে অনেক ধরনের লেখা দেখা যায়, পিছনে খালি থাকে, এই জন্য লুমেন্স লেখা দেয়, পাওয়ার কিং লেখা দেয়, এনআইসি লেখা, অনেক কিছু লেখা দিয়ে দেয় ওনারা। আর এই যে ওনাদের লোগো কিন্তু এখানে থাকবেই। আর যদি দেখবেন কেজু ছাড়া যদি মনে করেন যে কেজু, এখানে কেজু নাই, তাহলে ওটা কপি হইব না। কেজুর জায়গায় কাজু অন্য কোনো কোম্পানি কে দিয়ে পড়লে তাহলে বলতে পারবেন যে কপি, কিন্তু এটি কপি হয় না। অনেকজন বলে যে ভাই কপি এটা সেটা, মাথা ওয়াশ করে ভাই। এইগুলো আছে আপনার হলো 1500 টাকা। এটা আপনার কিন্তু ব্যাটারি সি সাইজের মোটা ব্যাটারি, ব্যাটারিটা খোলা আছে জন্য দেখাইতে পারি নাই। এটার ভিতরে দুইটা কালার, একটা ডিজিটাল মিটার, একটা ম্যানুয়াল মিটার। হ্যাঁ, এটা হলো ম্যানুয়াল মিটার। আর একটা আছে লেজার প্লাস টর্চ, যেটা ভাইরাল। হ্যাঁ, লেজার প্লাস টর্চ, সাইডে জুড়ি আছে। এটা আপনার কিন্তু অপশন তিনটা, high, mid, high, on off, ঝামেলা কম আছে, 2 ইন 1, এটা দুইটা অপশন। এটা হলো আপনার টর্চ, এটা লেজার। লেজার কিন্তু চিকন মোটা করা যায় আলোটা, এখানে যখন পুশ করবেন এভাবে চিকন মোটা হবে। এটা যারা নেন এটার প্রাইস 2200 টাকা, এটা 2200 টাকা। আরেকটা বিষয় ভাই, এগুলো কিন্তু হাত থেকে পড়লে লেজার লাইট নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, অবশ্যই এটা দেখে ইউজ করবেন, হাত থেকে যে না পড়ে। <clears throat> Light কিচ্ছু হবে না, মানে টর্চ লাইট কিছু, লেজার লাইটে তো আপনার পলি দিয়া ওপরে একটা পাত্তি থাকে, ওটা পড়ে গেলে আলো দেয় না, এই জন্য আমি বলে দিলাম। আর এটা হচ্ছে কেজু, 671 মডেল কেজু, এটা হলো ডিজিটাল মিটার, এটা নিতে পারেন। এটার দাম হইলো আপনার 2500 টাকা, 2500। ছোটখাটোর ভিতরে পাওয়ারফুল। এটা আলো হাফ কিলোর বেশি, কিন্তু হাফ কিলো দেখতে পারেন কিলো রাতে করে ভাই 1-2 কিলো দেখা যায় না, এটা বললে তো আর হইব না। আপনি নেওয়ার পরে কইবেন এই 1 কিলো তো আলো যায় আমি দেখতে পাই না, তো কি লাভ, যেটা যায় ওটা বললে দিব। যাই হোক, এই যে আরেকটা দেখাচ্ছি। ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন। অনেকজন ভাই ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিন। আর পারলে আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা শেয়ার করে দিলেন, বন্ধুর কাছে শেয়ার করে দিলেন যে আহা আমার একটা লাইট লাগবে, আমার বন্ধু তো বলছে ওর একটা লাইট লাগবে, বা আমার চাচা বলছে, ওনার কাছে শেয়ার করে দিলেন যে ভাই আপনার যেটা ভাল লাগে আপনি দেখে স্ক্রিনশট দিয়ে রাখেন, একটু শেয়ার করে দিলে ভাই আমার উপকার হয়, আপনি একটু শেয়ার করে দেন দয়া করে। আর এটা হলো জাম্বু লাইট, এটা হলো এনএসবি কোম্পানির। হ্যাঁ, এই লাইটটা অনেক চাহিদা, একটা ছিল না, এটা কিন্তু আসছে। এটা কিন্তু আলো, প্রচুর আলো ভাই, হ্যাঁ প্রচুর আলো, আলোর তাপ আছে, প্রচুর তাপ আছে আলো, হাতে দিলে 2-1 মিনিটও হাতে রাখতে পারবেন না, এত তাপ। এই যে সামনে কুয়াশা আসছে, মানে শীত আসতেছে, কুয়াশার ভিতরে মারলে কুয়াশা কেটে যাবে, আর তীরের মতো দেখতে পারবেন এই লাইটটা, তীরের মতো।
এটা কিন্তু এখানে ডিজিটাল না, এখানে চারটা দাগ আছে, এক একটা 25% করে, চারটা 100%। এগুলো হাই লো আছে, আপার ডিপার আছে, হ্যাঁ, আপার ডিপার আছে, চার পাঁচটা অপশন আছে, তিন চার পাঁচটা অপশন। যাই হোক, আবার শুধু যারা শুধু অন আর অফ করবেন, তে পিছনে সুইচটা আছে, হ্যাঁ? এটা একটা টিপ দিবেন অন, আর একটা টিপ দিবেন অফ। এটা একটা বেল থাকে সাথে, ওয়েট আছে ভাই প্রায় 1 কেজির কাছাকাছি, মাপি নাই। এটা নিতে পারেন 3200 টাকা রেট, 3200 টাকা ভাই। হ্যাঁ, এটা কিন্তু চারটা ব্যাটারি, হ্যাঁ, এক একটাতে অনুমান 6000 করে মনে হয় আছে, মানে 24,000 টোটাল মিলে। যাই হোক, তারপরে আছে আপনার হলো কোবা। যারা কোবার কথা বলছেন, এই যে কোবা, কোবা 40,000 এমএএইচ এম্পিয়ারের কোবা আসলে স্টকে নাই ওরকম একটা, অল্প একটু আছে, অল্প কটা আছে, যারা নেবেন নিয়েন। এটাও সেম তাপ সিস্টেম। এগুলো ভাই ওয়াট বেশি তো, মানে এক একটা বাল্ব 50 ওয়াট, 50 ওয়াট এলইডি আপনার। আর এটাও কিন্তু হাই লো করতে পারবেন, এই যে অন অফ। আর সামনে যে সুইচটা, এটা high low medium, upper dipper. এটা আছে আপনার হলো 5500 টাকা, ডেলিভারি চার্জ সহ 5500। ভাই যারা নিবেন ভাই অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, নক দিয়ে রাখবেন। কল না ধরলে আপনি নক দিয়ে রাখলেন, বা যারা নিবেন কনফার্ম আর ঠিকানা দিয়ে রাখবেন, আমার ডেলিভারি চার্জ দিয়ে রাখবেন, আমি আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। চেক করে নেবেন ডেলিভারি ম্যান থেকে। আর ভাই আমার প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। অনেকজন যাক অন্যজন কি বলে ওটা বাদ, কোম্পানি আমার যদি ওয়ারেন্টি দেয় আমি আপনার ওয়ারেন্টি দেবো। আমি নতুন প্রোডাক্ট আনি আইনা আপনাদের কাছে বিক্রি করি, এগুলো কিন্তু আমি চালাই না। দেখা যায় আপনি ইউজ করেন কিভাবে, আপনি তো আর ইউজ করেন না, আপনি কিনছেন, আপনি আত্মীয় স্বজনকে দিচ্ছেন, উনি ঠিক মতো চার্জ দিতে পারে না। <clears throat> দেখা যায় দিনে একটু একটু চার্জ দিয়া খুলে ফেলায়, মানে রাতে দিনে চার্জ দিতে মনে নেই, রাতে একটু চার্জ দিচ্ছে, আধা ঘন্টা 2 ঘন্টা চার্জ দিয়ে জ্বালা কয় ভাই চার্জ তো থাকে না। বিষয়টা বুঝছেন কিন্তু ভাই, এই প্রত্যেকটা লাইটের একটা সিস্টেম আছে, লেখাও থাকে কত ঘন্টা চার্জ দিতে। আপনি 8 ঘন্টা, সর্বনিম্ন 8 ঘন্টা দিবেন 5 ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়া, আপনার ওয়াট যত কোনো প্রবলেম নেই, কিন্তু 5 ভোল্টের উপরে চার্জ দিবেন না। অনেকজন 9 ভোল্ট 10 ভোল্ট দেওয়া লাগে, আরে বাবা উড়ি দেয় চার্জ দিলে ব্যাটারি 1 ঘন্টায় নষ্ট হয়ে যাবো গা। যাক, এটা আমার বলার দরকার ছিল, বলে দিছে। অনেকজন আমাকে বলছে যে ভাই আপনি বললেন মানে লাইটটা 2 ঘন্টা বা 3 ঘন্টা যাবে জান। আমি পরে বললাম ভাই কিভাবে চার্জ দেন? কয় ভাই আমি তো চার্জে লাগাইছি 12 ঘন্টা। আমি কি 12 ঘন্টা আপনার আমি দিতে বলছি? <clears throat> পরে বলে না আপনি চার্জ হয় না দেখি তো আমি দিছি। আমাকে চার্জ হয় না আবার চার্জে লাগাইলেন কেন? অনেক ধরনের কথাবার্তা ভাই। যাক, যারা না বুঝেন অবশ্যই আমাকে কল দিবেন, কল দিয়ে বলবেন ভাই কেমনে চার্জ দিতে হবে, কি চার্জার দিয়ে দিব, আমি বলে দেবো বিস্তারিত। আর এই যে এটা হলো কেজু লাইটটা, যারা অনেকজন বলছে পাওয়ার কিন এটা সেটা, না ভাই আমারটা কোনো পাওয়ার কিন নাই। আপনি যদি ভালো লাগে আমার থেকে নিবেন, ভালো না লাগলে নিবেন না। তারপরে বললেন না ভাই আপনারটা কপি ওনারটা অরিজিনাল। আপনি যদি প্রমাণ করতে পারেন এটা কপি, আপনার আমি একটা গিফট দিব, গিফট, কিন্তু প্রমাণ দেখাইতে হবে। সাথে আইনের লোক রাখবো, রাইখা তারপর আমি বলবো যে এটা আপনি কিভাবে কপি, আমার এটা বুঝান।
এটা আমার দুবাই থেকে আসে না। আর ওই যে অন্যজন যে বলে ভাই ওটা অরিজিনাল এটা কপি, ওনারটা দুবাই থেকে আসে না। এখানে যদি খোদাই করে লেখা থাকতো made in Japan, made in Malaysia, তাইলে বলতাম হবে আমারটা কপি ওনারটা অরিজিনাল। উনি মালয়েশিয়ান থেকে আনছে, দুবাই থেকে আনছে, আর আমি চায়না থেকে আনছি, আমারটা কপি। কথা বুঝছেন ভাই? হ্যাঁ, <clears throat> অনেকজন বলে মাথা ওয়াশ করার জন্য বলে বা অনেক কথা বলে, মানে আরেক মানে নিজেরা নিজেরা দ্বন্দ্ব, বুঝছেন? মনে করেন নিজেরা নিজেরা দ্বন্দ্ব করে অন্য ব্যবসায়ী ক্ষতি করে, লাভ নাই এগুলা কইরা। কয়দিন করবেন? একদিন, দুই দিন, 2 মাস, এক বছর, লাভ নেই। যাই হোক ভাই, এটা হলো ডিজিটাল মিটার। আরেকটা হয় ম্যানুয়াল মিটার। ম্যানুয়াল মিটার মানে এই যে ম্যানুয়াল মিটার, এইরকমই কেজুর ভিতরেও দুইটা মডেল হয়। তা আমি দিয়ে আপনার ডিজিটালটা আনছি। হ্যাঁ, একটা হয় G02, আরেকটা হয় আপনার কেজু 512, আমারটা হলো 12। এটা আপনার হলো এক একটা 12,000 এমএএইচ এম্পিয়ার করে লেখা আছে। যাই হোক, আপনারা বলেন যদি 12,000 অরিজিনাল না, অরিজিনাল না ভাই, এটা তো অল্প কম আছে, অবশ্যই কম আছে এম্পিয়ার, কারণ মিটার তো আর আমার কাছে না, আমি আপনাদের মাইপা বিক্রি করুন। আগামীতে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা লাইটে মিটার মাইপা মাইপা, মানে ব্যাটারির এম্পিয়ার মাইপা আপনাদের বলবো, দেখাবো লাইভে ইনশাল্লাহ। যাই হোক, এটা যারা নেন, এটা হলো লালচে আলো। অনেকজন লালচে আলো চান, এই কুয়াশার ভিতরে কিন্তু লালচে আলোটা খুব প্রয়োজন, মাছ ধরার জন্য কিন্তু লালচে আলোটাই প্রয়োজন। আর এইসব লাইট চার্জ দেওয়ার জন্য অবশ্যই একটা ভালো অ্যাডাপ্টার ইউজ করবেন। ভালো অ্যাডাপ্টার বলতে কি, দেখেন আমি আসলে অ্যাডাপ্টার বিক্রি করি না, আপনারা বললে আমি দিয়ে দিতে পারবো। এই যে এরকম একটা ভালো অ্যাডাপ্টার ওয়াট ইয়া আপনার ইয়া দিবেন, ওয়াট বেশি দিবেন, 30 ওয়াট 25 ওয়াট এরকম ওয়াট লাগাইবেন, অবশ্যই চার্জারটা ভালো হইতো। এই যে নর্মাল যে চার্জারগুলো ওটিতে দিবেন না ভাই, ওটিতে চার্জ নিবেন না, কারণ এটা চারটা ব্যাটারি, এটার সাথে একটা বেল আছে, হ্যাঁ বক্স আছে। ইনশাল্লাহ যারাই নেবেন 4000 টাকা, ডেলিভারি চার্জ সহ 4000 টাকা। যদি ভাই আমার কাছ থেকে আপনার দাম পোষায় নিবেন, যদি দাম না পোষায় নিবেন না। কোথায় কত পান আমার দেখে লাভ নেই। ওই যে আমি আপনার আরো চারটে এক্সট্রা ব্যাটারি দেওয়া কমু যে ভাই আমার 6000 টাকা দেন, এই ব্যবসা করি না ভাই। লিথিয়াম ব্যাটারি আপনি চারটা যদি হালা রাখেন বাসায় নষ্ট হয়ে যাবো। আপনার ব্যাটারি লাগলে বলবেন, আমি আপনার ব্যাটারি এক্সট্রা দিব। মানে এই সেম ব্যাটারি না, অন্য কোম্পানির ব্যাটারি দিবে, এই সেম কোম্পানি তো আমি আনি নাই। চায়নাদের থেকে এক্সট্রা যদি আমি আইনা রাইখা দিই আমার নষ্ট হয়ে যাবে, দরকার নেই ভাই। আপনার লাগলে বলবেন, সেম ব্যাটারি আছে, মানে অন্য কোম্পানির, এটা চালানোর জন্য যথেষ্ট ভালো পরিমাণের ব্যাটারি আমি আপনাদের আইনা দিতে পারবো। এক একটা ব্যাটারি 300 টাকা আছে, 350 টাকা আছে, বাজার বুঝে আপনার চাইলে আমি দিতে পারবো। যাই হোক, যারাই নিবেন ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নক করবেন। 64 জেলায় হোম ডেলিভারি আল্লাহর রহমতে। কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ ভাই। মিল না পাইলে আমার কাছে যার ভাল লাগে নিবেন, যার ভাল লাগে মানে নিবেন না। আর ব্যাড কমেন্ট কেউ করবেন না ইনশাল্লাহ। আমি কোনো প্রোডাক্টে ওয়ারেন্টি দেই না, কারণ এটা আমি বানাই না ভাই। এটা আমি বানাইলে আমার কারখানা থাকলে আমি আপনার বলতে পারতাম হ্যাঁ ওয়ারেন্টি না, গ্যারান্টি আছে। আর ওয়ারেন্টি মানে এটা বুঝবেন, ওয়ারেন্টি হলো কোনো পার্টস ডিস্টার্ব হইলে ওই পার্টসের দাম আপনি দিবেন, আমি সার্ভিস করে দিব, মিস্ত্রির যে খরচটা ওটা আমি দিব, এটা হলো ওয়ারেন্টি। কিন্তু এই ওই বাউতাবাজি ওয়ারেন্টি দেওয়া লাভ নাই। একটা হলো রিপ্লেসমেন্ট, পার্টস রিপ্লেসমেন্ট, মানে পার্টস নষ্ট হয়েছে আমি পার্টস লাগাই দিছি, আপনি একটা দিতেন। আরেকটা হলো গ্যারান্টি। গ্যারান্টি মানে এটা আপনি নষ্ট হয়েছে আমি রেখে আরেকটা দিছি। ভাই আমি যেটা রাখুম এটা আমি কার কাছে বিক্রি করুম? এটা লাইটে কয় টাকা আমি প্রফিট করি, বিষয়টা বুঝছেন? আমি ভাই নতুন মাল দিব আপনাদের, আপনারা যত্ন করে ইউজ করবেন, বাকিটা নষ্ট করলে ওটা আপনাদের ব্যাপার। নষ্ট হয়েছে আমার কাছে আপনি বলতে পারেন ভাই এই জিনিসটা নষ্ট হয়েছে আমি কি করুম বা করণীয় কি, আপনাদের কি ঠিক করে দেওয়ার অপশন আছে? হ্যাঁ ভাই আছে। নষ্ট কি নষ্ট হয়েছে আমার বলবেন, আমি যতটুকু পারবো আপনাদের মানে হেল্প করবো, এতটুকুই পারবো ভাই। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।